এক শূন্য গোলে এগিয়ে রয়েছে barrister sumon football academy. Tamim দলীয় গোলরক্ষক barrister sumon, আমাদের মাননীয় এমপি মহোদয় সেখানে বল পেয়েছেন। দেখা যাক আমাদের মাননীয় এমপি মহোদয় শট নিবেন, বলটিকে বসিয়েছেন, শট নিয়েছেন, মাটি কামড়ানো শট এবং এবং গোল হয়ে গেল। গোল কেন হয় না? সজীব, আরে Rasel bye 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 Rasel bye bye, এই রাসেল বাই বাই, এটা রাসেল বাই বাই, এটা ভাইরাল রাসেল বাই বাই সজীব, এ তাকে নিয়ে আসো। রাসেল বাই বাই, তুমি এদিকে আসো। সে রাসেল বাই বাই, ওই রাসেল বাই বাই চাচাতো ভাই রাসেল বাই বাই। আমাদের এমপি সাহেব বলেছিলেন কি সাপ, বলছে রাসেল বাই বাই, এটা ভাইরাল হয়েছিল শাফি ভাই। ধন্যবাদ জানাচ্ছি শাফি ভাই, যারা ভালো কাজ করে থাকেন সমাজে তাদের জন্য শুভকামনা। ডিসিপি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির যে নির্বাচন, সে নির্বাচনে আমাদের শাফি ভাই নির্বাচনে দাঁড়িয়েছেন। ওনার নয় নম্বর যে বক্স রয়েছে ব্যালটে, ওনার জন্য সবাই দোয়া করবেন। যে ক্রীড়াঙ্গনে মানুষকে আমরা চাই জনপ্রতিনিধি, আমরা ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনার নাম্বার হচ্ছে নাইন। আমরা যারা অভিভাবক রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। দুটি গোল হয়ে গেল। আমি একটু ইঙ্গিত দিয়েছিলাম শাফি ভাই যে আজকে হয়তো বা গোলের বন্যা বয়ে যেতে পারে। কেরানীগঞ্জের বিপক্ষে ডাবল হ্যাটট্রিক করেছিলেন barrister sumon, আজকে তিনি গোল করলেন, মাঠে নেমেই গোল করলেন। এর আগে কসবার সাথে গোল করেছেন, সুয়েমও গোল করেছিলেন। সুয়েম এবং barrister sumon দুজন দুটি গোল করে দলকে দুই শূন্য গোলে লিড নিয়ে দিলেন। এবং কসবা ব্রাহ্মণবাড়িয়ার যে দলটি এসেছিল সেই দলে কিন্তু দলের বিপক্ষে তারা দুজন গোল করেছিলেন। সুব্রত মাইক বলে তোমাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ রানা ভাইকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় barrister sumon football academy. Raju, যে ছেলে বাংলাদেশ জাতীয় টিমে খেলেছেন, রাজু সামনে বাড়িয়েছেন জুয়েলকে উদ্দেশ্য করে। জুয়েল ডিবক্সের খানিকটা দূর থেকে শট ছিল। আজকে কিন্তু মুহুর্মুহু আক্রমণ দেখতে পাচ্ছি barrister sumon football একাডেমির। barrister sumon football academy তারা কিন্তু জ্বলে উঠে গেছে আজকের।